ইয়াহিয়া সাহেব হযরত আমির শরীয়ত রহমতুল্লাহি তাআলা আলাইহি সম্পর্কে কুরুচি মন্তব্য করছেন, কিতা ভিডিও একটা ভাইরাল হইছে। তো এটার ব্যাপারে আমি কইতাম চাই আর যে ইয়াহিয়া ভাই সম্পর্কে কোনো সমালোচনা আলোচনা আপনারা কেউ করবা না, এনে বালা ডাক্তার দেখানি দরকার। গতিকে ওটা লইয়া আমরাও চিন্তা করি আর সকলে চিন্তা করুক।
আমির শরীয়ত আহকামুল হাকিম হয়ে গেছিলা, তান মাটি খেয়ে তান বরদাস্ত করেন না। খেয়ে রবা তুমি কোন একবার আপনার ফেরাই গেছিলা বুঝতেও রাজি আছে, মানে ইনা খেওয়াইতে না, বাকি আমরা খালা পতাকা দেখাইছো আপনার জন্মত ও জন্মত জানটারে তুমি জিও করছো, ও মুখের হুয়ায় মরে গেছে জলিল তোকে মাতিয়া আমি কোনো রিয়াকশন দিছি না। ও মানে তো মুসলমান, তোমার পাগল, তোমার পাগল নাই, তুমি যে মারি করছো মহই বাঙ্গারে কলুষিত করছো, তোমার তান জিও আমি নাম ধরে কথা লাই কইয়া না ওটা কইয়া তোমার তান যন্ত্রণায় কর্ম দুই ভাগ দিছো, সেও তো রাম কই না, সেও তো বিশরি কই না, সেও তো খালি কই না, সেও তো গণেশ কই, সব আল্লাহ লাগি কোন একবার আসমানের তেরা গেছিলে মা মারা তোমার তেরা আসে বলা কর বলা করে আর তুমি আর কেউ নাই, তুমি আল্লাহ হয়ে গেছিলে কইয়া তাহলে দাবি করে কইয়া পতাকা দেখাইছো, খাড়া দেখাইছো, মারছো, আমরা গালিয়াইছো, মানুষের মারছো, আমি কইছি না তুই কারে মারতো ও তোমার ভাই একটা গাছ বানাইছো না, বানাইতে পারছো না, সিঁড়ি বেলে গিলা এই মসজিদ করবা গিলা। ওদিকে আমি নাম লইয়া লাগে কইয়া সব আমি আয়াত পড়ছি, হাদিস পড়ছি, বলা অতএব এক হও দরবার ছাড়ো, একে অন্য সহায়ক নাফে বলা খায়রুন নাস মাইনান ফোন নাস, সব মানুষ মুসলমান, আমরা কেউ দুই কেউ দুই আল্লাহ কই না, কেউ এক আল্লাহ, এই তো কি সব তো এক এক ফিরর হাও, এক ফিরর মুরিদ, তুমি ওইলাই মারবা। আমরা আমরা বুঝা গেছিল গাড়ি থেকে লিয়ে যাইবে ইয়রে কল ইসলাম সাহেব বাঙ্গাত মারি করলে আমি আমি কইছি না, আমি বহুত চেষ্টা করছি, আমি হইতো না, লাগাইতে পারে বান্দির হুয়ায়, খুলতে পারে বাসার হুয়ায়, লাগাই দিবা তোমার আমার কুকুর গা মুগিও খাম খিলাম যখন মারতাম না গিয়া থোড়া থোড়া ফাঁসান গুলো ভাত খাই। আজ বুঝা গেছে যাও ও জায়গা এখন যদি কইতে বিচার কারণ মুসলিম মানুষ কইতা খবর দিয়ে করতা তুমি বলা হলে খবর জানো এবার মানুষের রিয়াকশন আমি চাইলে ভালো না এবার জানিতাম আমি কিতা করলাম বা নামটা আলা না রুম বাজি নিলে বাদ দিছি লাম্বা লম্বা করছি না, তাই পাগল আমি পাগল গেলাম নাই, নাম লিয়া হইয়া লাগিয়া আল্লাহ বাস্তে হইয়া শোনা পাই এখন এক মা ও যাও।
ঔষধ, সেজন্য সবচেয়ে বড় প্রতিষেধক, সেজন্য সবচেয়ে বড় সমাধান। এই জন্য আমি বলেছি শুরুতে, আমার যদি আল্লাহ শক্তি সামর্থ্য দিতেন, প্রত্যেক মুসলমানের হাতে পায়ে ধরে সূরা হুজুরাতের আঠারোটি আয়াত, প্রত্যেকটি আয়াত আমি আমার মুসলমান ভাইদেরকে বলতাম, বারবার পড়ুন, বারবার পাঠ করুন, বোঝার চেষ্টা করুন, জীবনকে পরিবর্তন করুন। এদেশে নামাজি মুসলমান আপনি কম বেশি পাবেন, এদেশে রোজাদার মুসলমান কম বেশি পাবেন, এদেশে হজ আদায়কারী মুসলমান কম বেশি পাবেন, এদেশে তাসবিরত মুসলমান কম বেশি পাবেন, কিন্তু এদেশে আচার আচরণ, কাজ কারবার, আখলাক এবং বান্দার হক এবং অধিকার, অন্যের অধিকার সংশ্লিষ্ট বিষয়ে সচেতন মুসলমান আপনি খুব বেশি পাবেন না। আর এই জন্যই আমাদের জান্নাতের পথে অনেক বড় অন্তরায় হয়ে আছে। আজ আমাদের চরিত্রগুলো নষ্ট হয়ে গেছে। আমরা নামে মুসলমান, আমরা চগলখড়ি করি, আমরা নামে মুসলমান, দুজনের মধ্যে গন্ডগোল সৃষ্টি করে দেই, গন্ডগোল আগে থেকে সৃষ্টি থাকলে সেটাকে বাড়াবার চেষ্টা করি। আমরা নামে মুসলমান, আমাদের শিষ্টাচার নাই, আদব নাই, লেহাজ নাই। এই জন্য সূরা হুজুরাতের প্রতিটি আয়াত আমাদেরকে শিক্ষা দেয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই শিক্ষাগুলো আজকের এই মাহফিল থেকে আমাদের বুকের ভেতরে পরম যত্ন সহকারে নিয়ে যাওয়ার এবং আমাদের জীবনকে পরিবর্তন করার তৌফিক দান করুন।
ভাইরা আমার, তৃতীয় এই শিক্ষাটি শেষ করে আমি বলতে চাচ্ছি, চতুর্থ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন আমরা যেন কেউ কাউকে নিয়ে বিদ্রুপ না করি, ব্যঙ্গ না করি, কেউ কাউকে যেন বাজে নামে না ডাকি, কেউ যেন কাউকে খোঁচাখুচি না করি, কেউ যেন ঔষধ, সেজন্য সবচেয়ে বড় প্রতিষেধক, সেজন্য সবচেয়ে বড় সমাধান। এই জন্য আমি বলেছি শুরুতে, আমার যদি আল্লাহ শক্তি সামর্থ্য দিতেন প্রত্যেক মুসলমানের হাতে পায়ে ধরে সূরা হুজুরাতের আঠারোটি আয়াত, প্রত্যেকটি আয়াত আমি আমার মুসলমান ভাইদেরকে বলতাম বারবার পড়ুন, বারবার পাঠ করুন, বোঝার চেষ্টা করুন, জীবনকে পরিবর্তন করুন। এদেশে নামাজি মুসলমান আপনি কম বেশি পাবেন, এদেশে রোজাদার মুসলমান কম বেশি পাবেন, এদেশে হজ আদায়কারী মুসলমান কম বেশি পাবেন, এদেশে তাসবিরত মুসলমান কম বেশি পাবেন, কিন্তু এদেশে আচার আচরণ, কাজ কারবার, আখলাক এবং বান্দার হক এবং অধিকার, অন্যের অধিকার সংশ্লিষ্ট বিষয়ে সচেতন মুসলমান আপনি খুব বেশি পাবেন না। আর এই জন্যই আমাদের জান্নাতের পথে অনেক বড় অন্তরায় হয়ে আছে। আজ আমাদের চরিত্রগুলো নষ্ট হয়ে গেছে। আমরা নামে মুসলমান, আমরা চগলখড়ি করি, আমরা নামে মুসলমান, দুজনের মধ্যে গন্ডগোল সৃষ্টি করে দেই, গন্ডগোল আগে থেকে সৃষ্টি থাকলে সেটাকে বাড়াবার চেষ্টা করি। আমরা নামে মুসলমান, আমাদের শিষ্টাচার নাই, আদব নাই, লেহাজ নাই। এই জন্য সূরা হুজুরাতের প্রতিটি আয়াত আমাদেরকে শিক্ষা দেয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই শিক্ষাগুলো আজকের এই মাহফিল থেকে আমাদের বুকের ভেতরে পরম যত্ন সহকারে নিয়ে যাওয়ার এবং আমাদের জীবনকে পরিবর্তন করার তৌফিক দান করুন। ভাইরা আমার, তৃতীয় এই শিক্ষাটি শেষ করে আমি বলতে চাচ্ছি, চতুর্থ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন আমরা যেন কেউ কাউকে নিয়ে বিদ্রুপ না করি, ব্যঙ্গ না করি, কেউ কাউকে যেন বাজে নামে না ডাকি, কেউ যেন কাউকে খোঁচাখুচি না করি, কেউ যেন